আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ৯টি কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষার চূড়ান্ত ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজ এই বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব, খুঁটিনাটি তথ্য দিব, কিভাবে আবেদন করতে হবে, কিভাবে কেন্দ্র চয়েস করতে হবে, সব তথ্য একটি ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি কথা তোমাদের সাথে শেয়ার করাটা খুব জরুরি মনে করছি। বন্ধুরা, বেশ কিছুদিন যাবৎ দু একটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আমার ভিডিওটি কপি করে, বা অর্থাৎ আমি যে ভিডিওগুলো দিচ্ছি, অর্থাৎ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের রিভিউগুলো দিচ্ছি, কাট অফ মার্কগুলো শেয়ার করছে। তোমরা সেই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে আমার ভিডিওটি দেওয়া ঠিক পরপরই তারা সেই ভিডিওগুলো দিচ্ছে। বন্ধুরা, এই সকল চ্যানেল থেকে তোমাদের অবশ্যই সাবধান থাকতে হবে, কারণ এই সকল চ্যানেলের মূল উদ্দেশ্য কিন্তু ব্যবসা করা। আমার চ্যানেলে শুধুমাত্র তথ্যগুলি দেখবে, এখানে কোনো শিট বা কোনো কোর্স কিন্তু বিক্রি করা হয় না। তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি বন্ধুরা, এই ধরনের চ্যানেল থেকে তোমরা সাবধান থাকবে এবং এই চ্যানেলগুলো তোমরা অ্যাভয়েড করবে। প্রথমে আসি কৃষি বিশ্ববিদ্যালয়ের নাম এবং আসন সংখ্যা। তোমরা দেখতে পাচ্ছ এবারে কিন্তু আসন সংখ্যার কিন্তু পরিবর্তন এসেছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, যেখানে 1116টি আসন রয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় গাজীপুরে রয়েছে 435টি আসন। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকায় রয়েছে 698টি আসন। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় 431টি, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কৃষি অনুষদে রয়েছে 448টি, চট্টগ্রাম ভেটেরিনারিতে রয়েছে 270, খুলনাতে রয়েছে 150, হবিগঞ্জে 90 এবং কুড়িগ্রামে 80। সব মিলে এখানে 3718টি আসন রয়েছে। এবার আসি আবেদনের ন্যূনতম যোগ্যতা বিজ্ঞপ্তি অনুযায়ী। এখানে তোমার এসএসসি 2019, 20, 21 সালে পাশ করতে হবে, এইচএসসি 2022-23 সালে পাশ করতে হবে। অবশ্যই এসএসসি এবং এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকেই তোমাকে পাশ করতে হবে, অর্থাৎ অন্য বিভাগের শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে না। পাশাপাশি এসএসসি এবং এইচএসসিতে তোমার পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং গণিত বিষয়টি থাকতে হবে। এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে তোমাকে 4.0 পেতে হবে চতুর্থ বিষয় ছাড়া, এবং মোট gpa 8.50 প্রয়োজন হবে। এখানে কোনো সিলেকশন নেই, তাই এখানে সবাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, অর্থাৎ ন্যূনতম যোগ্যতা যারা অর্জন করে আবেদন করতে পারবে তারাই এখানে পরীক্ষা দিতে পারবে। পাশাপাশি IT তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি, 2022 সালে এসএসসি ইমপ্রুভ দেওয়া শিক্ষার্থীরাও কিন্তু এখানে আবেদন করতে পারছেন। এবার আসি আবেদন কিভাবে করতে হবে। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। আর আবেদন ফি প্রয়োজন হবে 1200 টাকা প্লাস 30 টাকা চার্জ, সব মিলে 1230 টাকার মতো খরচা হবে। তোমরা দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটের মাধ্যমেই মূলত আবেদন করতে হবে। যখন আবেদন কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ এই নিয়ে আলাদা ভিডিও থাকবে।
এবার আসি ভর্তি পরীক্ষার কেন্দ্র নতুন শিক্ষাবর্ষের তথ্য অনুযায়ী। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ৮টি কেন্দ্রে ১ থেকে ৮ পর্যন্ত আবেদনের সময় চয়েস দিতে হবে, অর্থাৎ তোমাকে ৮টি কেন্দ্রই চয়েস করতে হবে। আসন শূন্য থাকা সাপেক্ষে আবেদনকারীর পছন্দক্রম, আবেদন ফি প্রদানের তারিখ এবং সময়ের অগ্রাধিকারের ভিত্তিতে কেন্দ্র নির্ধারিত হয়। অর্থাৎ তুমি যে চয়েসটা দিবে, কেন্দ্রের চয়েস, তুমি যে চয়েস দিবে সেই চয়েস অনুযায়ী কিন্তু তোমার কেন্দ্র নাও আসতে পারে। তিনটি বিষয়ের উপর ভিত্তি করছে যে তুমি তোমার ফার্স্ট চয়েস বা তোমার চয়েস মতো একটি কেন্দ্র পাচ্ছ। প্রথমত হচ্ছে পছন্দক্রম, তুমি ফার্স্ট যে চয়েসটি দিবে সেটাই সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হবে, সেটা বেশি গ্রহণ করা হবে। ২ থেকে ৮ পর্যন্ত বাকি যে কেন্দ্রগুলো রয়েছে সেখানে কিন্তু পর্যায়ক্রমিকভাবে ধাপে ধাপে গুরুত্ব কমে আসবে। আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে আবেদন ফি। যত দ্রুত তুমি আবেদন ফি দিবে তত তোমার প্রথম পছন্দে কেন্দ্র পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। তাই আবেদন করার পাশাপাশি দ্রুত তোমরা আবেদন ফিটি দিয়ে দিবে, তাহলে কিন্তু তোমার পছন্দ অনুযায়ী কিন্তু কেন্দ্র তুমি পেয়ে যাবে। গত বছর কিন্তু অনেক শিক্ষার্থী প্রথম প্রথম আবেদন করেছে ঠিকই, কিন্তু লেট করে আবেদন ফি দিয়েছে। পরবর্তীতে দেখা গিয়েছে যে তাদের পছন্দ অনুযায়ী কিন্তু কেন্দ্র তারা পায়নি। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবে। সর্বশেষ যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে সময়ের অগ্রাধিকার, অর্থাৎ তোমার ঠিকানা থেকে তোমার কেন্দ্র কতটুকু দূরত্ব সেটার উপর ভিত্তি করেও কিন্তু তোমার কেন্দ্র অগ্রাধিকারের ভিত্তিতে নির্ধারিত হয়ে থাকে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি সবগুলো কেন্দ্রই উল্লেখ করেছি। এখন কোন কেন্দ্রে কাদের জন্য প্রযোজ্য সেটাও আমি তোমাদেরকে একটি ধারণা দিচ্ছি। যেমন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, ময়মনসিংহ বিভাগের ৪ জেলা, রাজশাহী উত্তরবঙ্গের জন্য এটি প্রথম চয়েস তোমরা দিতে পারো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় গাজীপুর আর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকা, এই দুটি বিশ্ববিদ্যালয়ে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ এবং এর আশেপাশের জেলা, রাজশাহী উত্তরবঙ্গের শিক্ষার্থীরা দূরত্বের উপর ভিত্তি করে প্রথম বা দ্বিতীয় চয়েস হিসাবে রাখতে পারো। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেটের ৪ জেলার সাথে সাথে ব্রাহ্মণবাড়িয়া থেকে যারা পরীক্ষা দিবে তারাও কিন্তু এই বিশ্ববিদ্যালয়কে প্রথম চয়েস রাখতে পারো। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কৃষি অনুষদ, এই বিশ্ববিদ্যালয়টি বরিশাল বিভাগ এবং আশেপাশের জেলার শিক্ষার্থীরা প্রথম চয়েস দিতে পারো। চট্টগ্রাম ভেটেরিনারি এবং অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিভাগের ৮ জেলা এবং তারা প্রথম চয়েস হিসাবে দিতে পারো। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় খুলনা এর আশেপাশের জেলার শিক্ষার্থীরা প্রথম চয়েস হিসাবে দেওয়া যায়। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় হবিগঞ্জ এর আশেপাশের জেলার শিক্ষার্থীরা প্রথম চয়েস হিসাবে এটা দিতে পারো। এবার আসি পরীক্ষা এবং নির্বাচন পদ্ধতি। মোট ১৫০ নম্বরের উপর ভিত্তি করে শিক্ষার্থী নির্বাচন করা হয় বা মেধা তালিকা প্রণয়ন করা হয়। প্রথমত হচ্ছে ভর্তি পরীক্ষা। ভর্তি পরীক্ষা ১০০ নম্বর, সময় দেওয়া হয় ১ ঘন্টা, ১০০টি এমসিকিউ, প্রতিটির নাম্বার ১ করে এখানে ১০০ নাম্বার। এখানে এইচএসসি ২০২৩ সালের সিলেবাস অনুযায়ী প্রশ্ন করা হবে। জীববিজ্ঞান থেকে ৩০ নাম্বার প্রশ্ন আসবে, এখানে উদ্ভিদবিদ্যা ১৫ নাম্বার, প্রাণীবিদ্যা থেকে আসবে ১৫ নাম্বার, পদার্থ, রসায়ন, গণিত থেকে ২০ নাম্বার করে প্রশ্ন আসবে, ইংরেজিতে আসবে ১০ নাম্বার। এটাও মনে রাখবে, এখানে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে ০.২৫ করে প্রতিটি ভুল উত্তরের জন্য। বাকি ৫০ নাম্বার হচ্ছে জিপিএর উপর, এসএসসির উপর ২৫ এবং এইচএসসির উপর ২৫ নাম্বার বা যোগ করে ফল প্রস্তুত করে মেধা তালিকা এবং অপেক্ষমান তালিকা তৈরি করা হবে। এখানে আরেকটি বিষয় খুব মনে রাখা জরুরি, সেটি হচ্ছে এসএসসি এবং এইচএসসি gpa চতুর্থ বিষয় ছাড়া কিন্তু গণনা করা হবে।
এবার আসি গুরুত্বপূর্ণ তারিখসমূহ। তোমরা দেখতে পাচ্ছ আবেদন শুরু হবে আগামী 22 এপ্রিল 2024 থেকে, আবেদন শেষ হয়ে যাবে আগামী 30 মে 2024। ভর্তি পরীক্ষা হবে 20 জুলাই 2024 সকাল 11:30 থেকে 12:30 পর্যন্ত। ফলাফল প্রকাশ হবে ভর্তি পরীক্ষার 5 থেকে 7 দিনের মধ্যেই। এবার আসি প্রস্তুতি। পদার্থবিজ্ঞানের জন্য শাহজাহান তপন স্যারের বই বুলেট বইটি তোমরা দেখতে পারো। রসায়নের জন্য হাজারী নাগ স্যারের বই, এর সাথে অ্যাসপারিন বইটি দেখা যেতে পারে। গণিতের জন্য কেতাবুদ্দিন স্যারের বই, এর সাথে ককটেল বইটি দেখা যায়। পাশাপাশি জীববিজ্ঞানের জন্য বায়োলজি বিচিত্রা জীবকোষ নামের একটি বই রয়েছে। পাশাপাশি জীববিজ্ঞান হাসান স্যারের যে বই রয়েছে এটা তোমরা টেক্সট বই হিসাবে নিতে পারো। এছাড়া মডেল টেস্টের জন্য বা প্রশ্ন ব্যাংকের জন্য বাজারে থাকা অনেক বই রয়েছে। জয়কলি পাবলিকেশনের বই রয়েছে, সোনালিকা রয়েছে, নেটওয়ার্ক পাবলিকেশনের বই রয়েছে, আসপেক্ট সিরিজের বই রয়েছে। তোমরা যে কোনো একটি বই তোমাদের সুবিধা মতো সংগ্রহ করে নিতে পারো। যারা বাসায় বসে প্রিপারেশন নিচ্ছ তাদের কথাই বলছি। বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম ৯টি কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত তথ্য। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।